আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছো। দেখো আমি shobibd.com থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর যে ভিডিওটা নিয়ে আমি আজকে তোমাদের মাঝে রিভিউ করব সেটা অলরেডি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এটা কিন্তু কিডলনের একটি বডি এবং ফেস ক্রিম বেবিদের। সো এটা হচ্ছে খুবই লাইট ওয়েট আর খুবই খুবই ভালো, উন্নত মানের আমি বলবো বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে। যেহেতু অনেকেই আছে আমরা বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে অনেকে নাক সিটকাই যে বলি না এটা বাংলাদেশিটা আমি এটা ইউজ করবো না, বাট আমি বলবো এটা তোমরা তোমাদের বাচ্চাদের উপর অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমরা এটা ফ্যান হয়ে যাবে। আর এটা কিন্তু প্যাকেজিংটা আমি তোমাদের প্রথমে দেখাই দিচ্ছি। প্যাকেজিংটা কিন্তু খুবই ভালো করেছে, অনেক সফট, হার্ড না যে হাতে নিলে ভালো লাগে না এরকম টাইপের না, খুবই খুবই আরাম লাগে ধরলে পরে। আর এটার যে টেক্সচারটা ক্রিমের সেটার ব্যাপারে আমি তোমাদের সাথে কথা বলবো। দেন হচ্ছে এটা আগে একটু ক্লোজলি তোমরা দেখে নাও। এই প্রোডাক্টটা কিন্তু তোমরা তোমাদের বাচ্চাদের চেহারাতে এবং হাতে পায়ে যে কোথাও অ্যাপ্লাই করতে পারবে, বাট আমি সাজেস্ট করবো এটা তোমরা তোমাদের বাচ্চাদের চেহারায় অ্যাপ্লাই করো। আর দেন বাচ্চার শরীরে তোমরা আলাদা লোশন নিতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত চয়েস। আমি আমার বাচ্চার ফেস ইউজ করি, আর আমি আমার বাচ্চার ফেসে ইউজ করার সাথে সাথে আমি নিজেও ইউজ করি। যেমন আজকে গোসল করে এসে আমি আমার চেহারায় অ্যাপ্লাই করেছি। ময়শ্চারাইজার হিসাবে এটা খুবই ভালো। আর বাচ্চাদের ময়শ্চারাইজার হিসাবে আমার কাছে কিন্তু এই টাইপের ময়শ্চারাইজার খুবই ভালো লাগে। আর এটা দেখো 2025 সালে তৈরি, 27 সালে এটার ডেট শেষ হবে, আমি আবার দেখাবো। সো এটা প্রাইসটা দেখে নাও, 225 টাকা নিয়েছে আমার থেকে। আর এটা ওই তো আমি আবার সালটা আবার দেখাই দিলাম কবে তৈরি কবে শেষ হবে। আর এটা ঘ্রাণটা এত মিষ্টি যে তোমাদের বাচ্চাদের যখন লাগাবা না তখন দেখবে তোমাদের বাচ্চাকে যে কেউই না আদর করতে চাইবে। এটা আমার ব্যক্তিগত মত বললাম। আর এটা আবার অনেকের ভালো নাও লাগতে পারে, সবার কিন্তু একরকম চয়েস না। আমি চলো এটা একটু খুলে দেখাই তোমাদের, মানে যে ক্রিমের টেক্সচারটা কীরকম। এই দেখো এক হাতে ফোন নিয়ে আছি তো এটা একটু হাসি পেয়েছে আমার ভিডিওটা করার সময়, যদিও আমি হাসি নাই তখন। এক হাতে ফোন, সো আমি যখন এটা একটু বের করছি আমি হাতে নিব, তার আগেই না আবার ভিতর দিকে চলে যাচ্ছে। সো আমি এতটুকু নিতে পারলাম। তারপরে আমি হাতে একটু দিয়ে দেখাচ্ছি। এটা সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে। এটা মানে কিছু ক্রিম দেখবে বাচ্চাদের চেহারায় দিতে গেলে সহজে অ্যাপ্লাই হয় না, মানে অ্যাবজর্ব করে না, বাট এটা না খুবই সুন্দর করে অ্যাবজর্ব করে নিয়ে নেয়। আর এই যে সাদা সাদা ভাব এরকম টাইপের কোনো কিছু না, আর অত্যাধিক যে আবার তৈলাক্ত এটাও না, খুবই ভালো একটা জিনিস এটা।
বাংলাদেশি হিসেবে খুবই ভালো করেছে, কারণ বিদেশি জিনিসের হাইপ আমাদের অনেক বেশি থাকে বাংলাদেশি জিনিসের থেকে, বাট আমরা কিন্তু আমাদের দেশকে খুব ভালোবাসি। সো সেই হিসাবে আমরা বাংলাদেশি প্রোডাক্টও ব্যবহার করে দেখতে পারি। এটা কিন্তু খুবই, গ্রানটা কিন্তু খুবই মিষ্টি, আমি আবারও বলছি। সো আমার ভিডিওটা দেখে কিন্তু তোমরা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেক হিউজ পরিমাণ ভিডিও আছে, সেগুলোতে ভিজিট করে দেখতে পারো। আল্লাহ হাফেজ।